আমরা আজকে চতুর্থ অধ্যায় মাইক্রোসফট ওয়ার্ড এর ব্যবহারিক প্রয়োগ আমরা সম্পর্কে জানবো। সেটা প্রথমে আমরা শুরু করছি, সেটা হচ্ছে স্টার্ট কিভাবে মাইক্রোসফট অফিস ওপেন করে। স্টার্ট প্রোগ্রামে গিয়ে Microsoft Office two thousand thirteen click করে এখান থেকে Microsoft Word two thousand thirteen use করবো। এখানে ক্লিক করলে হবে, অথবা এইভাবে ক্লিক করেও প্রবেশ করতে পারি, অথবা আমরা টাস্ক বারে মানে যেখানে ইমার্জেন্সি সবচেয়ে বেশি ব্যবহার করে সেগুলো এখানে রাখতে পারি, এটাতে ক্লিক করলেও ওপেন হয়ে যাবে। তাহলে আমাদের এখন মাইক্রোসফট ওয়ার্ড ওপেন হচ্ছে। আমরা এখন মাইক্রোসফট ওয়ার্ডে ব্ল্যাঙ্ক ডকুমেন্টে প্রবেশ করব। ব্ল্যাঙ্ক ডকুমেন্টে প্রবেশ করার পর আমরা আগে ফন্টটা নির্বাচন করতে পারি, সেটা হচ্ছে আমরা টাইমস নিউ রোমান্সে কাজ করব বা ইংলিশের জন্য। ফন্টটা চাইলে আমরা বড় ছোট করতে পারবো। দেখেন এই চোদ্দ ফন্টে দিলাম। এখন লিখলাম আইসিটি ক্লাস, ঠিক আছে, এই লেখাটা লিখলাম। একটু খেয়াল করেন, আমাদের এখানে প্রথমে হচ্ছে ফাইল অপশন বা অফিস বাটন, যেটাকে বলে ফাইলকে আগে আমরা বলতাম অফিস বাটন। প্রথমে একটা ফাইল কিভাবে সেভ করব, প্রথমে এই যে সেভ অথবা সেভ এজ এ ক্লিক করব, সেভ এজ এ ক্লিক করব। আমি ফাইলটা কোথায় সেভ করব? কম্পিউটারে। কম্পিউটারে কোথায়? ডেস্কটপে। আমরা ডেস্কটপে ফাইলটাকে সেভ করতেছি। সবাই দেখেন কিভাবে ডকুমেন্ট সেভ করে। এই এই ব্যবহারিক কাজগুলো কিন্তু আপনাদেরকে করে দেখাইতে হবে। এই ফাইলটার নাম দিলাম I C T I C T class, I C T class. এই সেভ বাটনে ক্লিক করলে ডেস্কটপে সেভ হয়ে যাবে। এখন এবার অফিস দেখেন, অফিস বাটন বা ফাইল অপশনে আমাদের নিউ মানে হচ্ছে নতুন একটি ফাইল ওপেন করা, ও আর ওপেন হচ্ছে আমরা কোনো একটা সেভ করা ফাইলকে যদি আমি সংরক্ষিত করা ফাইলকে যদি আমি পুনরায় ওপেন করতে চাই তাহলে ওপেনে যাব। আর সেভ হচ্ছে সরাসরি একই ফাইলে সেভ হবে। সেভ এজ হচ্ছে আমি কোনো একটা সংরক্ষিত ফাইলকে ওই ফাইলটাকে যদি আমি আবার নতুন একটা নামে সেভ করতে চাই তাহলে সেভ এজ। আর প্রিন্ট তো আমরা প্রিন্ট করার জন্য, ছাপানোর জন্য। আর এটা হচ্ছে ক্লোজ। ক্লোজ হচ্ছে কোনো একটা প্রোগ্রাম অফ অফ করার জন্য। আর অ্যাকাউন্টস নতুন একটা সংযোজন দুই হাজার তেরোতে, এই যে অ্যাকাউন্ট দেখেন, অ্যাকাউন্ট মানে একটা ইমেল অ্যাকাউন্টের রেসপেক্টে কিন্তু এটা অ্যাকাউন্টটা কি থাকে, ওই অ্যাকাউন্টের সাথে এটা কি অপশনটা যুক্ত হয়ে যাবে। দেখেন আমার প্রোডাক্ট কিটা অ্যাক্টিভেটেড, দেখছেন যে product key activated Microsoft Office two thousand thirteen, তার মানে এটা একটা অবশ্যই কি ভেরিফাইড মাইক্রোসফট ওয়ার্ড, নাহলে কিন্তু আমাদের অনেক সময় ডিস্টার্ব করে। আচ্ছা গেল, এটা গেল। এরপর আমরা হোম মেনু ট্যাব, হোম আছে, তারপর ইনসার্ট আছে, ডিজাইন আছে, আমরা প্রথমে আজকে হোম নিয়ে কাজ করব। দেখেন কিভাবে একটা লেখা লিখলাম না, এই লেখাটাকে আমাদের প্রথম গ্রুপের নাম হচ্ছে ক্লিপবোর্ড। ক্লিপবোর্ড হচ্ছে কি, দাঁড়ান আমি আরেকটা জিনিস অন করে নেই, সবাই একটু খেয়াল করবেন, জিনিসটা খুবই মজার। দেখেন আমরা এখানে মনে করেন লিখলাম আইপিএসসি। এবার খেয়াল করেন ক্লিপবোর্ডে হচ্ছে তিনটা, একটা হচ্ছে কাট, কপি, পেস্ট, তিনটা কাজ আছে। মনে করেন এই আইসিটি দুই হাজার বিশটাকে আইসিটি দুই হাজার বিশটাকে সিলেক্ট করে কন্ট্রোল সি দিলে হচ্ছে কপি, কন্ট্রোল প্লাস সি দিলে কপি। আমি এখানে এবার পেস্ট করব, মানে এই আইসিটি দুই হাজার বিশটাকে কন্ট্রোল প্লাস ভি দিলে পেস্ট হয়ে যাবে। আমাদের এই এমসিকিউ গুলো জানতে হবে। আর কাট হচ্ছে মনে করেন এই জিনিসটাকে তুলে নিয়ে ওখানে বসাবো, সেটা কন্ট্রোল প্লাস এক্স দিলে কাট, আর এখানে যদি কন্ট্রোল প্লাস ভি দিই পেস্ট হবে। পেস্ট মানে বসানো, কাট মানে তুলে নিয়ে, ভি পেস্ট মানে বসানো, কপি মানে ওই জিনিসটার একটা কপি আরেক জায়গায় বসানো। আচ্ছা, এরপর দেখেন আমরা এই কার্সরটা এখানে রাখলাম, এই কার্স এই জলে নিবে যেটা, এটাকে বলে কার্সর। এই কার্সরের আগে আগে কিন্তু একটা ব্ল্যাঙ্ক স্পেস আছে, আর পরে হচ্ছে কি টু আছে। তাহলে আগের স্পেস আগের স্পেসটা যদি ডিলিট করতে হয় তাহলে ব্যাক স্পেস ক্লিক করব, আর যদি টুটাকে ডিলিট করতে মানে কার্সরের পরের অংশ ডিলিট করতে হলে তাহলে ডিলিট বাটনে প্রেস করব, তাহলে আমাদের ডিলিট হবে। এই আমাদের এই জিনিসটা মনে রাখতে হবে। আচ্ছা, এরপর আমরা এখন যেটা করব সেটা হচ্ছে এই আইসিটি দুই হাজার বিশটাকে আমি বোল্ড করব। তাহলে এখানে বিতে ক্লিক করলে বোল্ড হবে, অথবা আবার তুলে দিলে বোল্ড চলে যাবে। আবার বলি, যদি কন্ট্রোল প্লাস বি দিই তাহলে বোল্ড হবে, আবার কন্ট্রোল প্লাস বি দিলে বোল্ড উঠে যাবে, আবার কন্ট্রোল প্লাস বি দিলাম, এরপর কন্ট্রোল প্লাস I দিলে ইটালিক হবে, কন্ট্রোল প্লাস you দিলে আন্ডারলাইন হবে। এবার লেখাটাকে বড় ছোট করব, আমি চাইলে আরো এই তো, আচ্ছা ইটালিকটা তুলে দিই। এবার লেখাটাকে যদি সেন্টার এখন কি সাপোজ আমি এই যে আইসিটি ক্লাস লেখাটাকে কেটে দিব, এটাকে বলে স্ট্রাইক থ্রু। কি বলে? Strike through. Strike through মানে হচ্ছে এটার উপর একটা কাটা দাগ চলে আসবে। তারপর হচ্ছে আমরা একটা সংকেত দেখি না, H two S O four, এই টুটা যখন নিচে লিখবো, এখন লিখলে কিন্তু নিচে দেখাচ্ছে না। যদি নিচে দেখাইতে হয় তাহলে অবশ্যই কি এই যে সুপার স্ক্রিপ্ট সাবস্ক্রিপ্ট, সাবস্ক্রিপ্ট হচ্ছে নিচে, সুপার স্ক্রিপ্ট হচ্ছে উপরে। আর সাবস্ক্রিপ্টের শর্টকাট কি হচ্ছে কন্ট্রোল প্লাস ইকুয়াল। এই যে কন্ট্রোল প্লাস ইকুয়াল দিলে আমি এবার টুটা লিখলে নিচে দেখাবে, আবার কন্ট্রোল প্লাস ইকুয়াল দিলে উঠে যাবে।
এস ও লেখার পর ফোর আবার নিচে লিখবো, কন্ট্রোল প্লাস ইকুয়াল দিলে নিচে চলে আসবে। আমরা এখন ফোরটা লিখবো, তার মানে কন্ট্রোল প্লাস ইকুয়াল দিয়েও হবে, এখান থেকে ক্লিক করলেও হবে। আর এবার যদি আমি এ প্লাস বি উপরে হোল স্কয়ার লিখবো না, তাহলে কন্ট্রোল দেখেন এখানে এটাতে ক্লিক করলে হবে কন্ট্রোল শিফট প্লাস। আমরা যদি কন্ট্রোল শিফট প্লাস দিই, মানে ইকুয়াল চিহ্ন দিই, তাহলে আমাদের কি হবে, আমাদের ইয়েটা উপরে চলে যাবে। এখন উপরে লিখবো হোল স্কয়ার, আবার কন্ট্রোল শিফট প্লাস দিলে নেমে যাবে, ইকুয়াল টু এ স্কয়ার। সবাই আশা করি বুঝতেছি। আচ্ছা, এখন দেখেন আমাদের এই লেখাটাকে কালার করব, এটাকে বলে ফন্ট টেক্সট কালার, যেটা হচ্ছে ফন্ট কালার বলে। আমি কালার বিভিন্ন রকমের কালার ইউজ করতে পারি। আর এই লেখাটার পিছনের একটা হাইলাইটিং কালার, আমরা যে মার্ক মার্কার দিয়ে হাইলাইট করি সেটা হচ্ছে এটা হাইলাইটিং কালার। ঠিক আছে, আশা করি সবাই বুঝতেছেন। এবার এখানে আমাদের এইগুলো হচ্ছে ইম্পর্টেন্ট কাজ ছিল। আরেকটা জিনিস দেখেন, আমি এখানে একটা upper case lower case, sentence case মানে হচ্ছে, দেখেন এটাকে আগে সিলেক্ট করব, হাইলাইটিং কালারটা বাদ দিয়ে দিই, সবাই একটু খেয়াল করেন। এই সেন্টেন্স কেস মানে হচ্ছে প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম, প্রত্যেকটা সেন্টেন্সের প্রথম অক্ষরটা বড় হাতের হবে। আর যদি লোয়ার কেস মানে সব ছোট হাতের হবে, আর যদি আপার কেস দিই তাহলে সব বড় হাতের হবে। আর এটা যদি ক্যাপিটালাইজ ইচ ওয়ার্ড মানে প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম অক্ষর বড় হাতের হবে। অথবা যদি আমি এইটা দিই, এটা দিলে প্রথমটা ছোট হাতের হবে, বাকি সব বড় হাতের হবে। আমাদের সাধারণত লাগে হচ্ছে এই যে ক্যাপিটাল ইচ ওয়ার্ড, এটাও হইতে পারে, অথবা সেন্টেন্স কেস মানে প্রত্যেকটা সেন্টেন্সের প্রথম অক্ষর বড় হাতের। এইগুলো গেল আমাদের ফন্ট গ্রুপের আলোচনা। এবার আমরা যেটা যাব সর্বশেষ, সেটা হচ্ছে প্যারাগ্রাফ। প্যারাগ্রাফ হচ্ছে সাপোজ এই জিনিসটার লেখাটাকে সরাবো, এই সরানোটাকে বলে অ্যালাইনমেন্ট। প্যারাগ্রাফ মানে কোন একটা সেন্টেন্সের অ্যালাইনমেন্ট হচ্ছে চার ধরনের। একটা হচ্ছে লেফট থেকে মানে বাম থেকে শুরু হয়, একটা মাঝখান থেকে কবিতা লাইন লিখি যখন, একটা হচ্ছে রাইট থেকে, একটা হচ্ছে জাস্টিফাই। আমি জাস্টিফাইটা বুঝাবো। দেখেন কন্ট্রোল প্লাস ই দিলে মাঝখানে দেখাবে, কন্ট্রোল প্লাস এল দিলে লেফটে দেখাবে, যেটা না দিলেও চলে, কন্ট্রোল প্লাস I দিলে রাইটে দেখাবে, মানে আরবি লেখাগুলো রাইট থেকে শুরু হয়। আর কন্ট্রোল প্লাস জে দিলে হচ্ছে জাস্টিফাই, মানে হচ্ছে দুই দিকের দূরত্ব সমান থাকবে। সাপোজ দুই দিকের দূরত্ব সমান থাকবে বলতে আমি কি বোঝাচ্ছি, আমরা যে কোনো একটা খুলি তাহলে বুঝতে পারবেন। তোমাদের আমরা আচ্ছা, তার মানে এখানে আমরা এখন জাস্টিফাই দিব, ঠিক আছে। এখন দেখেন আমাদের এবার হচ্ছে এইভাবে আমরা এই বেসিক কাজগুলো করব। সবাই নিশ্চয়ই এতটুকু পর্যন্ত বুঝতে পারছি।